বাবার চিঠি।
কি হলো? কি এসেছে গো? কি হলো? উত্তর দিচ্ছে না কেন? একটা তো জিনিস জানতে চাইছি। দেখো হাবার মতো চুপ করে আছে। কি হলো?
ওই চাঁদার জন্য এসেছিল কালী পুজো। আমি বলেছি বাড়িতে কেউ নেই।
তাহলে তুমি কে? গোবর গণেশ?
না মানে আমি আছি, বাড়ির মালকিন নেই, তাই বলেছি।
আমাকে উদ্ধার করেছো, এবার কাজের কাজ করো। কি হলো? কিসের আওয়াজ?
না কি কি কিছু না, কিছু না, কিছু না।
কি করছো ঘরের মধ্যে? আমি তো কিছু বুঝতে পারছি না।
না না, ওই যেতে গিয়ে আলমারিটা লাগলো।
শোনো, একটু জল নিয়ে আসো বাইরে কোন থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি জল আনতে যাবো তো, আমি একটু পরে যাচ্ছি, এক্ষুনি এক্ষুনি যাচ্ছি, আমি আমি এক্ষুনি যাচ্ছি। তোমার রান্না হয়ে গেছে? বাবা হঠাৎ চিঠি পাঠালো কেন? কি করি, কোথায় যাই?
কোথায় যাই, কোথায় গেছিস তুই? দেখলে তো খেপে বোম হয়ে যাবে। এমনই দুর্ভাগ্য ছেলে আমি যে বাবার চিঠিটা পড়ার কোনো অধিকার আমার নেই।
কি বিড়বিড় করছো? যা বলার জোরে বলো।
না কিছু না গো, ওই ঠাকুরের নাম করছি। বাইরে বাইরে যাই, বাইরে।
হামা হয়ে গেলে আমি স্নানে যাচ্ছি।
আসছি আসছি, ও আসছি তো। ঘুমিয়ে পড়েছে মনে হয়। যাই রান্নাঘরে গিয়ে পড়ি, এখন শুয়ে আছে ও। যাই।
এমনি জল খেতে এসছি, জল জল খেতে এসছি, জল জল।
শোনো, আমি একটু মার্কেটিং এ যাচ্ছি, তুমি চা করবে আর ভাতটা করতে ভুলো না কিন্তু, মোবাইল নিয়ে বসে থাকো না।
হ্যাঁ হ্যাঁ, যাও না, কোনো চিন্তা নেই, আমি আমি সব করে নেবো, আমি সব করে নেবো। চা করবো, ভাত করবো, চা সব সব করবো, তুমি যাও, আস্তে আস্তে যাও, কেমন? হ্যাঁ হ্যাঁ, যাও, টাটা। বলবো, সন্তানের মাথায় হাত দিয়ে আমায় দিব্যি কাটিয়েছিল যাতে আমি বাবার সাথে কোনো যোগাযোগ না রাখি। খোকা, কেমন আছিস বাবা? হাতের লেখাটা খুব খারাপ হলেও কষ্ট করে একটু পড়িস বাবা। বৌমা, আমার নাতি সবাই ভালো আছে তো বাবা? তোরা সবাই ভালো থাকিস।
যাই হোক, যে কথাটা না জানালে আমি মরেও শান্তি পাবো না, সেটা হলো খোকা, তোকে আমি বলেছিলাম মাধ্যমিক পাশ করার পর তোকে সাইকেল কিনে দেবো। ছোটবেলা থেকে তোকে সব আবদার আমি মিটিয়েছি, কিন্তু এই আবদারটা আমি মেটাতে পারিনি বলে কতদিন তুই আমার সাথে কথা বলিসনি, আমাকে বাবা বলে ডাকিসনি। জানিস খোকা, তুই যখন রাত্রে ঘুমিয়ে পড়তিস, আমি তোর মাথার কাছে গিয়ে বসে তোর মাথায় হাত বুলিয়ে দিতাম, একবার একবার বাবা বলে ডাক। তখন তোকে বলতে পারিনি বাবা যে আমার কারখানা বন্ধ হয়ে গিয়েছিল, তোর মাকেও বলতে পারিনি। সেই না দিতে পারার যন্ত্রণা আজও বুকে বাজে। খোকা, গত বছর কালী পূজার আগে আমাকে তুই বৃদ্ধাশ্রমে রেখে এসেছিলি। আজ প্রায় এক বছর হলো তোকে দেখিনি। তোকে বড় দেখতে ইচ্ছে করে বাবা। শোন খোকা, এখানে আমি অনেক রকম কাজ করি। ওরা আমাকে টাকা দিতে চেয়েছিল, আমি নিইনি। আমি শুধু বলেছি আমার খোকা যখন আসবে তখন ওকে এই টাকাটা দিও। খোকা, যখন এই চিঠিটা পাবি তখন হয়তো আমি পৃথিবীতে থাকবো না, কারণ আমি তোর মায়ের ডাক শুনতে পাচ্ছি। তুই কিন্তু আসিস বাবা, এই টাকাগুলো দিয়ে তুই একটা সাইকেল কিনিস, তাহলে আমি ভীষণ খুশি হব। বাবা, তুই তোর সন্তানকে মানুষের মতো মানুষ করিস। একটা কথা তোর সন্তানকে বলিস, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমন্তব, পিতরি প্রীতিমাপন্নে প্রিয় সর্বদেবতা।
মম জীবন যৌবন,
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমন্তব, পিতরি প্রীতিমাপন্নে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমন্তব, পিতরি প্রীতিমাপন্নে প্রিয় সর্বদেবতা।
মম অখিল ভুবন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী তুমি রবে নীরবে।
এই শুনছো?
কি হলো?
শোনো না,
তুমি তুমি এত তাড়াতাড়ি চলে এলে? মার্কেটিং করোনি?
আমার ভাই আর ভাইয়ের বউ আমার বৃদ্ধ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ।
তুই ভাবতে পারো আমার মাকে বৃদ্ধাশ্রমে? এখন কি করি আমি? আমার মাকে আমার মাকে বৃদ্ধাশ্রমে।
নমস্কার, আমি বেণুগোপাল ঘোষ বলছি, অঞ্জন গাঙ্গুলি ক্রিয়েশনের একমাত্র সদস্য। আমার মতো খড়দায় অনেকেই এর সদস্য আছেন। Anjan Ganguly creation, Anjan Ganguly Telefilm, film সবগুলো ডিরেকশন দিয়ে থাকেন এবং এই পুজোর মরশুমে আমরা অঞ্জন গাঙ্গুলি এবং আমাদের যত আর্টিস্ট আছেন খড়দায় বা আমাদের সাথে যারা যারা কাজ করেছেন তাদের তরফ থেকে সমস্ত দর্শক বন্ধুদের দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, ছট পূজা সব পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে, আনন্দে থাকবেন। আমরা আপনাদের একটা রিকোয়েস্ট করব, যারা দর্শক আমাদের আছেন তারা যদি ভালো গল্প আপনাদের কাছে থাকে গল্পগুলো পাঠাবেন। আমি ফোন নম্বর দিয়ে দিচ্ছি, তাহলে আমরা স্ক্রুটনি করে সেই গল্পের উপরে আমরা টেলিফিল্ম, শর্ট ফিল্ম এগুলো তৈরি করতে পারবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের যে আপনারা আমাদের চ্যানেল দেখেছেন, সাবস্ক্রাইব করেছেন এবং ভবিষ্যতে আমি আশা করব আপনারা আরও বেশি করে আমাদের হেল্প করবেন এই চ্যানেলটাকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্যে। আমি ফোন নম্বরগুলো দিচ্ছি, ফোন নম্বরগুলো আপনারা একটু নোট করে নেবেন, যে সুবিধা হয় তো ভালো। Anjan Ganguly phone number nine eight three six double eight six double five six. আমি আবার পড়ছি, nine eight three six double eight six double five six. আমার নিজস্ব phone number nine one two three nine double seven nine one seven. আমার নিজস্ব phone number Venugopal Ghosh nine one two three nine double seven nine one seven. আর আমাদের আর্টিস্ট মহলের আরেকজন অনুপের ফোন নম্বর আমি দিচ্ছি nine one eight nine eight one seven three eight zero. আমি আবার পড়ছি অনুপের নম্বর nine one eight nine eight one seven three eight zero.
খড়দার আশেপাশেই আমরা শুটিং করে থাকি। লিচু বাগান, গঙ্গার ঘাট, ভালো বাগান, ভালো বাংলো বাড়ি, এগুলোতে আমাদের যাওয়া আসা আছে। এবং যারা শুটিংয়ে আসেন তাদের কোনো রকম অসুবিধা এখন পর্যন্ত হয়নি, আশা করি ভবিষ্যতেও হবেন না। তা আমরা নভেম্বর মাসের মাঝামাঝি আমরা একটা অডিশনের জন্যে কল করব খড়দার লিচু বাগানে, লিটল স্টার স্কুলে এই অডিশনটা হবে। যারা যারা অ্যাক্টিংয়ের জন্যে ইচ্ছুক, মেল ফিমেল বোথ, বয়স ছ বছর থেকে পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত আপনারা আসবেন। ধন্যবাদ, নমস্কার। সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি অঞ্জন গাঙ্গুলি ক্রিয়েশনের তরফ থেকে। আমি বেণুগোপাল ঘোষ বলছি। সুন্দর থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ।